Hello friends, New Horizon in Homoeopathy চ্যানেলে ইউটিউবের সমস্ত দর্শককে আবার একবার স্বাগত জানাই। আমি Dr. Ambuj Kanti Saha আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ওরাল ক্যাভিটি বা মুখের ভেতরের কিছু কিছু সমস্যা, যেমন aphthous ulcer, halitosis, gingivitis, toothache, এই সমস্ত প্রসঙ্গে আমার ভিডিওগুলি আপনারা নিয়মিতই দেখে থাকেন। অসংখ্য ইউটিউব দর্শকদের অনুরোধে আজ আমি ওরাল ক্যাভিটি বা মুখের ভেতরেরই এমন এক সমস্যা নিয়ে আলোচনা করতে চলেছি, যা যদিও খুব আনকমন, কিন্তু এর ভয়াবহ পরিণতির কারণে একে প্রি cancerous কন্ডিশনও বলা হয়। সমস্যাটি হলো Leukoplakia. ফ্রেন্ডস, এই Leukoplakia কি, কেন হয়, কাদের হয়, এর লক্ষণগুলি কি কি, এর কারণগুলিই বা কী কী, কী কী পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হতে পারে, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর, কি কি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে এবং কি কি সাবধানতা অবলম্বন করা দরকার, এই সমস্ত জানতে হলে আমার এই ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব বেল প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সবার প্রথমেই পেয়ে যান। লিউকো মানে সাদা আর প্লেকিয়া মানে প্রলেপ বা আস্তরণ বা দাগ। মুখের ভেতরে যে কোনো জায়গায় সাদা দাগ দেখা দিলেই এবং তা যদি আঙুল দিয়ে ঘষার ফলে কিংবা কোনো জিনিস দিয়ে ঘষার ফলে সেই দাগ না ওঠে, তাহলে সেই অবস্থাকেই বলা হয় Leukoplakia. দেখা গেছে পৃথিবীর মোট অ্যাডাল্ট পপুলেশনের 5%ই এই Leukoplakia রোগে আক্রান্ত এবং এই Leukoplakia আক্রান্ত মানুষদের প্রায় 15% cancer এ রূপান্তরিত হয়। Leukoplakia মুখের ভেতরে যে কোনো জায়গায় হতে পারে, যেমন মাড়িতে, জিভের ওপর, জিভের দুপাশে, জিভের তলায়, গালের ভেতর দিকে, আবার ঠোঁটের ভেতর দিকেও এই Leukoplakia দেখা দিতে পারে। Leukoplakia একেবারে দুধের মতো সাদা হতে পারে বা একটু ধূসর রঙের হতে পারে, তাতে একটু লালচে ভাব দেখা দিতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে এই Leukoplakia খুব খসখসে হয়। সাধারণভাবে লিউকোপ্লেকিয়ায় কোনো ব্যথা যন্ত্রণা থাকে না, তবে একটু অ্যাডভান্স স্টেজে যখন কোনো কারণে ঘষা লাগলে এই লিউকোপ্লেকিয়ার থেকে রক্ত বেরিয়ে আসে, তখন কিন্তু ব্যথা যন্ত্রণা হলেও হতে পারে।
Leukoplakia হওয়ার কারণ কিন্তু অনেক, তবে মূলত ওরাল মিউকাস মেমব্রেন বা মুখের ভেতরের কোনো অংশ যদি কোনো বস্তু দ্বারা বা কোনো ইরিটেন্ট সাবস্টেন্সের দ্বারা ক্রমাগত ঘষা খায় এবং তার ফলেই ধীরে ধীরে ওই অংশ নিজের স্বাভাবিক রং হারায় এবং সাদা রং ধারণ করে। এই সমস্ত ইরিটেন্ট সাবস্টেন্স কিন্তু অনেক, যেমন বাঁধানো দাঁত যদি ঠিকমতো ফিটিং না হয় তখন তার ঘষা লেগেও এই ধরনের Leukoplakia হতে পারে। আবার খুব বেশি ধূমপান করলে সেই ধুঁয়োর থেকেও ইরিটেশন হয় এবং তার কারণেও এই Leukoplakia হতে পারে। আবার যারা খুব বেশি মদ্যপান করেন সেই কারণেও ইরিটেশন হয়ে এই Leukoplakia হতে পারে। তাছাড়া নানা ধরনের তামাকজাত পদার্থ যেমন গুটখা, খৈনি, পান মশলা, গুড়াকু, জর্দা, সুপারি, তার ফলেও এক ধরনের ইরিটেশন হয় বা ঘষা লাগে এবং তার থেকেই আস্তে আস্তে এই Leukoplakia সৃষ্টি হয়। আবার কিছু কিছু মিউট্যান্ট জিনের কারণেও এই ধরনের Leukoplakia হয়। আবার ভাইরাল ইনফেকশান হলেও হয়, যেমন HIV infection বা অ্যাবস্টেন বার ইনফেকশানেও এই ধরনের Leukoplakia দেখতে পাওয়া যায়। যাই হোক, মুখের ভেতরে যদি কখনো কোনো সাদা দাগ দেখা দেয় তখনই একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। উনি ওই সাদা দাগ পরীক্ষা করে এবং কিছু কিছু ল্যাবরেটরি ইনভেস্টিগেশন, বিশেষ করে বায়োপসি করে উনি বলে দিতে পারবেন এই দাগ, অর্থাৎ এই সাদা দাগ Leukoplakia কিনা, আর সেই অনুযায়ী যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এখন আমি লিউকোপ্লেকিয়ার জন্য অত্যন্ত কার্যকর কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের নাম আপনাদের জানিয়ে দিচ্ছি, যেমন acid nitric, antim crud, arsenic album, merc sol, phytolacca, thuja. এই ধরনের আরও অনেক হোমিওপ্যাথিক ওষুধ আছে যা লিউকোপ্লেকিয়ায় খুব ভালো কাজ করে। তবে সবচেয়ে ভালো হয় একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের তত্ত্বাবধানে এবং তার নির্দেশ মতো ওষুধ খাওয়া। এই সমস্ত ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কতকগুলো ঘরোয়া পদ্ধতি এবং কতকগুলো সাবধানতা অবলম্বন করা দরকার। যেমন একটু গরম জলে নুন মিশিয়ে তাই দিয়ে প্রত্যেক দিন 2 বা 3 বার কুলকুচি করলে তার থেকেও এই ধরনের লিউকোপ্লেকিয়ার দাগ অনেকটাই মিলিয়ে যায়। তাছাড়াও প্রত্যেক দিন দু একবার করে একটু নারকেল তেল ওই সাদা স্পটের জায়গায় হালকাভাবে ঘষলে তাতেও অনেক উপকার পাওয়া যায়। এছাড়া যারা ধূমপান করেন, মদ্যপান করেন বা যে কোনো তামাক ধরনের জিনিস ব্যবহার করেন, সেগুলো কিন্তু সম্পূর্ণ বর্জন করতে হবে। তা না হলে এই ধরনের Leukoplakia কখনোই সারবে না, বরং তা cancer এর দিকে এগোবে। এই সমস্ত ওষুধপত্র আর এই ধরনের সাবধানতা অবলম্বন করলে দেখা যাবে ধীরে ধীরে এই Leukoplakia হালকা হয়ে আসছে এবং তা স্বাভাবিক রং ধারণ করছে, অর্থাৎ আমাদের মুখের ভেতরের যে রেড কালার, সেই কালার ফিরে আসছে। আর যাদের Leukoplakia নেই তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু সাবধানতা অবলম্বন করা দরকার। যেমন এই যে ধূমপান করা, মদ্যপান করা বা এই তামাক সেবন করা, এগুলো একেবারেই এড়িয়ে চলতে হবে। তাহলে কিন্তু খুব সুন্দর সুস্থ জীবনযাপন করা সম্ভব হবে, আর কখনোই এই ধরনের লিউকোপ্লেকিয়ার দ্বারা আক্রান্ত হবার কোনো সম্ভাবনা থাকবে না। আশা করি আমার এই ভিডিও সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।